বাজারে দেখলাম শান্তি কমিটির মিটিং হচ্ছে দফায় দফায়।
আসুক না, আমাদের ছেলেরাও বসে নেই।
শিশুতোষ নাটক জীবন বাজি।
আমরা সীমান্তের ওপারে যাব, যুদ্ধের ট্রেনিং নেব।
ভালোই হলো, সীমান্তটা তাহলে কাছে।
নাট্যরূপ ও নির্দেশনা নূর হোসেন রানা।
কিশোর আছে, সেখানে তোমরা টগর শানুদেরকে দিয়ে আসবে, নদীটা পার করে দিয়ে এসো।
ওই মিলিটারিরা ওই মিলিটারিরা পক্ষীর মতো গুলি করে মানুষ মারতাছে।
প্রচার হবে বিকাল পাঁচটায়।
ভেবেছিলাম তোমাদেরকে সীমান্তের ওপারে রেখে এসে আমি যুদ্ধে অংশগ্রহণ করব, কিন্তু আমার আগেই তো আমার ছেলে যুদ্ধে যাওয়ার জন্য উতলা হয়ে আছে।
প্রযোজনা শাহজালাল সর্দার শিমুল।
যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দেখছি
চোখ রাখুন বিটিভি চট্টগ্রামে।
গেলে তাকে পাওয়া যাবে।
ছোট্ট একটা ছেলের গ্রেনেড হামলার জন্য আমরা জিতে গেছি।
টগর, আমার শানু টগর কোথায়? শানু টগর কোথায়?
এখানেই ছিল।